জনাবা তাবাসসুম আক্তার আমাদের কাছে জানতে চেয়েছেন নেইল পলিশ ব্যবহার করলে ওযু হবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই বিষয়টা আমাদের মা বোনরা এই বিষয়টা নিয়ে জানা অত্যাবশ্যক আমি মনে করছি। নেইল পলিশ বলতে আপনার নখের মধ্যে যে অতিরিক্ত যে একটা আপনি জিনিস ইউজ করেন, ব্যবহার করেন, সেই বিষয়টা দিলে আপনার অজু হবে কিনা। অজু হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনার যেই সমস্ত স্থানগুলো রয়েছে আপনার ধৌত করতে হবে, সে স্থানগুলো আপনার কী করতে হবে, পানি পৌঁছাতে হবে। তাহলে নেইল পলিশ একটা শক্ত জাতীয় বিষয় বা আঠা জাতীয় বিষয়, এটা দেওয়ার কারণে, এই আঠাটা থাকার কারণে সরাসরি নখের উপরে নখের উপরে আপনার কী লাগবে না, পানি লাগবে না। নখের উপরে যদি আপনার পানি যদি না লাগে তাহলে আপনার অজু হবে না। আর আপনার যদি অজু যদি না হয় আপনি শতভাগ ক্লিয়ার থাকতে পারেন, আপনার সালাতও হবে না। তাহলে আমরা জানলাম নেইল পলিশ ব্যবহার করে অজু করলে অজু হবে কিনা। নেইল পলিশ ব্যবহার করে অজু করলে অজু হবে না, কেননা এটা আঠা জাতীয়, এটা একটু শক্ত আবরণ রয়েছে, শক্ত আবরণ থাকার কারণে সরাসরি নখের মধ্যে পানি পৌঁছবে না। আর নখের মধ্যে পানি যদি না পৌঁছে তার অজু হবে না, অজু না হলে তার সালাত আদায় হবে না। তার জন্য আমি মা বোনদেরকে বলবো, আপনারা ওই সময়গুলোতে যখন আপনি সালাত আদায় করবেন তার পূর্বে আপনি নেইল পলিশ ব্যবহার করা থেকে দূরে থাকবেন। কিছু সময় রয়েছে বলা যেতে পারে, যেমন আপনার যখন পিরিয়ড হবে নারীদের, সেই সময় ব্যবহার করতে পারে, তখন তো তার সালাতের ডিসিপ্লিন নেই, সেই সময় ইচ্ছা করলে ব্যবহার করা যেতে পারে, কিন্তু না করাই উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি বিধান, প্রতি আহকামগুলো মেনে চলবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
DEEN VIRAL, your Islamic channel.